হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেন ফিঙ্গার। তো চিকেন ফিঙ্গার বানানোর জন্য কি কি লাগবে, কি করতে হবে, চলো দেখি।
চিকেন ফিঙ্গার বানানোর জন্য আমাদের লাগবে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন, আর লাগবে রুলি ময়দা, আর লাগবে আমার আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো আর লবণ।
প্রথমে আমি চিকেনগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। পিস পিস করে রাখা মাংসের টুকরোগুলোকে এরপরে আমি ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো দেব। এবার এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ, লঙ্কা যে যেমন খাবে সেরকম পরিমাণ মতো লঙ্কা, লবণ লঙ্কা দেবে। দেখো এটা হয়ে গেছে, এটা মাখানো হয়ে গেছে আমার। এটাকে কোনো ম্যারিনেট করে রাখার দরকার নেই, এটা কম এমনি হবে, কমপ্লিট হয়ে গেল। আপনার মাখিয়ে নিয়েছি। এরপরে আমি রুলি ময়দাটাকে রেডি করব। প্রথমে রুলি ময়দাটা নিয়ে নিলাম আমি। নেওয়ার পর এতে সামান্য পরিমাণ লবণ ও হালকা একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। অ্যাড করার পর আর আমি মাখিয়ে নেব। মাখানোর পর এরপরে আমি অল্প অল্প করে এতে জল দেব, অল্প অল্প করে, অল্প অল্প করে আমি জল দেব। ব্যাটারটাকে এমন করে রেডি করব। আবার আর একটু জল দেব, সব অল্প অল্প জল দেবেন, জল দেব আর এমন করে নেড়ে নেব। দেখো এইভাবে এটা রেডি হয়ে গেছে একদম। এবার এটাকে চেলে নেব।
এইভাবেই এটাকে চেলে নেব। এরপরে আমি এটার মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ ঝুরঝুরা হয়ে গেছে। এই আটাটাকে আমি এই বাটিতে নিয়ে নেব। আমি এই বাটির আটাটাকে নিয়ে নিয়েছি। এই আটাটায় আমি একটা ডিম ভেঙে দেব। ও এতে একটু জল দেব, দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নেব। একটা ব্যাটার বানিয়ে নেব আমি। দেখো ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। তো ইনগ্রিডিয়েন্টস রেডি হয়ে গেছে। ময়দাটাকে ঝুরঝুরা করে রেখেছি, ব্যাটারটাকেও বানিয়ে রেখেছি ব্যাটারটা, আর চিকেন রেডি হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু গরম হোক। গ্যাসটা খুব হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে দেব। তেলটা গরম হোক।
Oh yes.
এরপরে আমি ব্যাটারটাই চিকেনটা ডুবিয়ে দিব। দেখতে পাচ্ছ চিকেন থেকে ডোবানোর পর এটা আমি কোট করছি। তেলটা আমার গরম হয়ে গেছে আর চিকেনটাকেও কোট করা হয়ে গেছে। এরপরে আমি এইভাবেই কড়াইতে ছেড়ে দেব। আমি আর একটা নিয়ে নিয়ে নিলাম। এই এইভাবে আমি ব্যাটারে ডুবিয়ে এর সঙ্গে কোট করে Crispy chicken finger ready হয়ে যাবে। এভাবে আমি এগুলোকে ভেজে নেব, লাল লাল করে এইভাবে আমি ভেজে নেব। ওটা হতে থাকুক, আমি বাকিগুলো কোট করে নিই। বাকিগুলো সুন্দর করে কোট করে নিলাম। দেখো একদিকটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ভাজা হচ্ছে। ততক্ষণে আমি এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এইগুলোকে আমি উঠিয়ে নেব। দেখতে পাচ্ছ। এরপরে আমি বাকি কোট করাগুলো দিয়ে দেবো, তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে আমি বাকি সবগুলোকে ভেজে নেব। ফিশ ফিঙ্গারগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলোকে উঠিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
তৈরি হয়ে গেল আমার চিকেন ফিঙ্গার। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে বড় ছোট সবাই খেতে খুব পছন্দ করবে। তাই এই রেসিপিটি কেমন হয়েছে বা আমাকে অবশ্যই জানাবে ও আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। Bye everyone.